আবার ফের বৃষ্টির গতিবেগ বাড়ছে। মুষলধারে এই সময় বৃষ্টি হচ্ছে। লাইভে কে রয়েছে, লাইক কমেন্ট শেয়ার করো। স্ক্রিনের উপরে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে অথচ রোদও বেরোচ্ছে।
বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, এই মুহূর্তে আমরা বাঁধে সবাই ভিজে যাচ্ছি রে।
আর ভিডিও থাকি তোমরা লাইক
বস পড়, বস পড়। ঝড় হলেই না ছাতা উড়ি নিয়ে পালিয়ে যাই।
হ্যাঁ
ছোট এদিকে দেখ, ছোট কেমন বৃষ্টি হচ্ছে? ছোট ভালোই বৃষ্টি হচ্ছে।
ভালো, হ্যাঁ
চিন্টু কোথায় গেল? চিন্টু পালিয়ে গেছে। চিন্টু, বৃষ্টি হচ্ছে আর রোদও বেরোচ্ছে কি?
হ্যাঁ, কোনো ঠিক ঠিকানা।
সেইদিকে খুব বৃষ্টি হচ্ছে, সেইদিকে দূরে
হ্যাঁ,
দূরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে বৃষ্টিটা আবার এই যে রোদ বেরিয়ে গেল। সূর্যি মামা,
সূর্য মামা চলে এসেছে। এবার ঝাপটা
আকাশের অবস্থা দেখো, এখন মেঘ ঘনিয়ে আছে একবারে।
সত্যি ভালোই আছে তো মেয়েগুলো।
বাহ, বৃষ্টিতে ভিজতে হেভি লাগছে। ছোট ভিজে যাবি, ছাতার মধ্যে থাক, ছাতার মধ্যে।
ছাতার মধ্যেই আছে,
সূর্যি মামা,
দৌড়েছে।
আম পড়েছে, দাঁড়া দাঁড়া চিন্টু ঘুরাবি পরে, দাঁড়া চিন্টু ঘুরাবি পরে, একটু পরে আগে দেখাই আম পড়েছে কেমন। ঘুরু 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 ঘুরু, এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ।
আম পড়েছে খুব।
ঘুরিয়ে তাদের ঘুরিয়ে পালছো। ওই যে আমাদের আম গাছ, আম গরম হচ্ছে ঝড়ে। তাড়াতাড়ি ঘুরে আমাকে 4-5টা দিবি, বাদ বাকি তোরা নিয়ে নিবি। সব করবে না তোরে। ঘুরা ঘুরা ঘুরা, পালাই। আর ওই ছোট দুটো পড়ে থাকে, আবার পালা। ছোট, আমরা আম গুড়ি নিয়ে পালিয়ে এসেছি।
হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ।
গাইস।
আমাকে হয়েছে না, চারটে দে আর দুটো দে, বাদ বাকি তোরা নে।
না মিষ্টি বড়টা দেবো না, এইটাই তো আসল।
বড়টা দেবে না, আবার বলছে ছোট। এইটাতে তাহলে পালা দেখলে চম্প করবে। আমরা আম ঘুরিয়ে নিয়ে চলে এসেছি ঝড়ে। এই দেখো ছোট দেখা, ছোট আমগুলো দেখা, ছোট আমগুলো দেখা।
চলো গাইস,
আম নেই, আমরা গুঁড়োতে গেছিলাম তো চুরি হয়ে গেছে, আম নেই। কাকে কই ভাই কই? আমরা এখন লাইভ করছি, আমাদের এলাকার বৃষ্টির আমরা লাইভ চালাচ্ছি। আম গুঁড়োতে গেছিলাম ঝড়ের, আবার আমার কাছ থেকে একটা আম কেড়ে খেয়ে নিল এই আমার হাড়ু বন্ধু। হ্যাঁ হ্যাঁ, ফোনে এখন লাইভ চলছে আমাদের আম গুঁড়োনার। আমাদের এই যে ঝড়ে যখন আম ঝরছিল আমরা গুঁড়োচ্ছিল, ভাই আমার ছাতা করে নিচ্ছিল। আমগুলো ধর, আমগুলো ধর।
দে না, খাবো কাদের লোক?
যাদের পারে গুড়িছে এখন আর দেখায়নি লোককে চব্য করবে কি বন্ধুরা, বন্ধুরাই জানে একমাত্র। আমাদের আম গাছে আম দেখো, একটু বাড়ি ঝড় হলে সব ঘুরিয়ে নেবো। এই দেখো লোকেদের আম গাছে এগুলো সব, আমরা এই আমটা ঘুরিয়ে নিয়ে এলাম, ঝড় হচ্ছিল। বন্ধ হবে না আজকে, আজকে যতক্ষণ বৃষ্টি হবে লাইভ চলবে।
রাস্তা লোককে দেখে দেখে
ছোট আমটা কেমন আছে? আম না গুড়িয়ে আনতে আনতে খেয়ে নিচ্ছে দেখো। কেমন লাগছে ছোট?
মিষ্টি
কেমন মিষ্টি?
সেই একবারে সেই
সরে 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 না পকেটে না, না না না, হায় দেখ সেও ঘুরে।
মানে পকেটে রেখে দাও, ধুই দিচ্ছ।
আমরা গুড়িয়ে নিয়ে পালিয়ে এসেছি চব্য করবো বলে, আমরা সে গুড়িয়ে নিয়ে পালিয়ে এসেছি।
কতগুলো গুড়ি চলেছে।
আমরা অনেক গুড়িয়ে এনেছিলাম, চব্য করবো বলে পালিয়ে এসেছি। 15টার মতো না হবে কি রে ছোট? 10-15টা হবে।
কি করলাম গো?
ছোট আর নিচে আমি 4টে নিচ্ছি।
আমরা খাবো না, ও লোককে
মিষ্টি আম।
হুঁ করে গুড়ে নেয় না।
গরম হচ্ছিল তার জন্য ঠান্ডা করলো আর কি, কিছুটা গরমের হাত থেকে স্বস্তি মিলল।
ঋতু, কেমন লাগছে আম খেতে? ভালো? কাদের আম ঘুরালে তুমি? আমরা আম ঘুরাতে গেছিলাম লোকেদের।
দেখি না।
হ্যাঁ, ছোট তো আমটাকে খেয়েই যাচ্ছে, এই খাওয়া শেষ হলো। আমটা বলছে ভালোই মিষ্টি। দেখায়নি লোককে, লোকেদের আম গাছ মারবে।
এখন গেলো ফোন তুলতে।
যাদের আম গাছ তারা এসে আম ঘুরাচ্ছে, যাদের আম গাছ তারা এসে আম ঘুরাচ্ছে, তার আগে আমরা ঘুরিয়ে নিয়ে চলে আসছি। প্রচুর আম পড়েছিল। ছোট পালিয়ে আর যাইনিস, ছোট আম খাইনিস, ফেলে দে। কে আম ঘুরাচ্ছি রে? আমরা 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 বলবো।